হাই ফ্রেন্ড, আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আলোচনা করব কিডনির পাথর নিয়ে। কিডনির পাথর গলাতে সাহায্য করে Alkaston-B six কীভাবে কাজ করে এবং এই ওষুধে কি কাজ করে সেটা আজকে আপনাদের সামনে আলোচনা করব। Alkaston-B six ওষুধ সম্পর্কে কিডনির পাথর গলাতে সাহায্য করে আছে পটাশিয়াম সিট্রেট, ম্যাগনেসিয়াম সিট্রেট এবং ভিটামিন বি সিক্স। এর সাহায্যে ইউরিনে সিট্রেট পরিমাণ কমাতে পাথর গঠনের ঝুঁকি কমায়। Alkaston-B six এর উপাদান ও কাজ, কিভাবে খেতে হয়, কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা আছে কিনা। এই ওষুধটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন। সাধারণত ডাক্তাররা ইউরিনে অ্যাসিডের মাত্রা কমাতে ও ইউরিক অ্যাসিড ক্যালসিয়াম অক্সালেট stone গলাতে প্রেসক্রাইব করেন। এটি সুগার ফ্রি এবং স্ট্রবেরি ফ্লেভার হওয়ায় শিশু ও বড়রা সহজেই খেতে পারে। যদি কিডনির পাথর সংক্রমণ সমস্যা থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করবেন। ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন ও এমন ভিডিওর জন্য বেল আইকন চাপুন। ধন্যবাদ।